ধানে খেতে থাকি আমি, পানির নিচে ধরি ট্যাং মাছ, কোন দিন জানি শালা তারে দিয়ে দেবো আকেলা বাস। তুই যে শালা ক্যামেরাম্যান, তোরে তো আমি বাইরে লমো না টোকাইও না, লাভে থেকে আমি কি প্রতিবন্ধী।
ওস্তাদ, আপনি কি মেলা দিন ধরে একটা কথা কবে চাই?
কি কইবে কও?
এত জায়গা থাকতে বাংলাদেশে আনাইছে কোন আছে, তা আপনি সব ভিডিও খালি খেতে ঘুতে আর পানি তোলে বানান কে?
খেতে খুঁতে কেন মানে জানবে শুনবে?
তা না করলে কে বাইরে কম শুনমু কর।
আবারও আমার দুঃখের কথা মনে করে দিলি রে। শুনবে যখন তাহলে আইসো, আমার একটা ভালো শায়রি আছে, শুনবে?
বলো।
থাকি আমি ধানে খেতে।
ওস্তাদ মারলেন কে?
তুই যে শালা ক্যামেরাম্যান, তোরে তো আমি বাইরে লমো না টোকাইও না, লাভে থেকে আমি কি প্রতিবন্ধী। শালা দেখছাও আমি কইলাম কি, তাও শালা আমার ইশারা করতেছে, মনে হয় এটাই কইছি, শালা কিচ্ছু বোঝে না। আজ যাইছে হইছে হইছে, শালা শায়রিটা শুনে দিই।
ওস্তাদ তাহলে শায়রি কবেন না?
ধানে খেতে থাকি আমি, দড়ি পানির নিচে চ্যাং মাছ। কি রে তুই অ কবি না?
ওহো ভুলে গেছি। ওয়া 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 ওয়া।
এ হালা বিনা কলমের কালি আর কল লাগবে না, হইছে আমি কইতেছি। ধানে খেতে থাকি আমি, পানির নিচে ধরি ট্যাং মাছ, কোন দিন জানি শালা তারে দিয়ে দেবো আকেলা বাস।
ওস্তাদ আপনি আমাকে যে কষ্ট দিছেন, পরিমনিরে ভালোবাসে এত কষ্ট পাই নাই।
কমু না কি হইছে, তুমি আমার যে দেহের ক্যামেরা ধরো, পরিমনি দেখো না, ইমবার থেকে গেছে উমবার থেকে গেছে, যাইয়া সেলিব্রিটি হইছে। আমি যে সুন্দর কন্টেন্ট কেবল কইলাম তোর একেলা বাস দিছি, এত বড় ক্যামেরা যদি পরিমনির ক্যামেরা ধরলো নি না, আমি সেলিব্রিটি হইতাম, সেলিব্রিটি সেলিব্রিটি।
ওস্তাদ আপনি যে কন্টেন্ট কইছেন ট্যাংরা মাছের কন্টেন্ট, এই কন্টেন্ট আমার মনে হয় না জীবনে ভাইরাল হইতে পারতাম। তবে আমার একটা সমস্যা আছে, একটা জায়গায় দুর্বল আছে, মাঝে মধ্যে আমার পরিমনির কথা মনে পড়ে যায়।
শালার কথা শুনছাও, শালার কথা শুনছাও, সেজন্য তো কই আমি লাখ লাখ টাকা খরচ করে ভিডিও বানাইতেছি, ইমবারতে কাটতেছি উমবারতে কাটতেছি, তারপরে আমি বাইরে হইতেছি না। খেতে খুঁতে ভিডিও বানাই তাও বাইরে হইতেছি না, কি করবো শালা ক্যামেরাম্যান নজর খারাপ, ওই যে এক জায়গায় প্রতিবন্ধী।
ওস্তাদ এখন কি করবেন?
কি করমু, লেল্লোর যাই কিছু করলাম করলামই, তারপর আমার একটা আর একটা শায়রি মনে পড়ছে, কমু ক্যামেরা স্টার্ট করো। ইনে বানান যাইতো না, ইনে তো ইনে বানান যাইতো না, না ফাঁকে যাবা নাই, চলো
চলো।
এই ক্যামেরা সোজা করছো?
হ্যাঁ করছি।
কইলাম কিন্তু, কইলাম কিন্তু, এই ধরি আমি চ্যাং, ধরি আমি চ্যাং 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 চ্যাং, বেশি না কোনো ব্যাং। যদি আমি এই কন্টেন্টে ভাইরাল না হতে পারি, দিয়ে দিব টিকটকে ঠ্যাং।
ওয়াও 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 ওস্তাদ, ঠিক সুন্দর কন্টেন্ট। এবার মনে হয় আমরা সত্যি সেলিব্রিটি হমু।
সে সুন্দর কন্টেন্ট হয়েছে না, ভাইরাল হতে পারবো আমি?
অবশ্যই অবশ্যই, আমি পরিমনির দিব্যি দেখাইলাম, আপনি পরিমণি তো বেশি ভাইরাল হয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো মনে জোয়ার হয়ে গেল রে। হইছে, চল।